আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আসলে আমাদের দেশে যারা প্রতিবন্ধী, যারা আসলে ভিক্ষা পাওয়ার উপযোগী, তারা কিন্তু ভিক্ষা পায় না। কেন পায় না জানেন? আপনারা আমার ভিডিওটা খেয়াল করলে দেখবেন। আমি যখন সকালবেলা গাড়ি থেকে নামলাম, দেখি আমি গাড়ি থেকে নামার সাথে সাথে কয়েকজন মহিলা এসে হাত দিয়ে দাঁড়ায় আছে, মনে হয় আমার থেকে টাকা পাবে, মানে আপনাদের থেকে আমাদের থেকে আর কি, মানে তাদের বিহেভটা এরকমই, মনে হয় টাকা পাবে ওইরকমই। আসলে দেখেন, তাদেরকে যদি আপনি চাকরির কথা বলেন, ওরা কিন্তু চাকরি করবে না, কিন্তু তারা ওই টাকা মানুষ থেকে চেয়ে চেয়ে নিতে পারবে, কিন্তু তারা চাকরি করবে না। যারা আসলে এই ভিক্ষাটা পাওয়ার দাবিদার, তারা কিন্তু পাচ্ছে না, কারণ ওই ওদের কারণে। আপনি একটা জিনিস দেখবেন, ওদেরকে চাকরির কথা বললে ওরা কিন্তু আপনার সামনেও দাঁড়াবে না। ওই মানুষগুলো এরকমই। কেউ আমার কথাগুলো খারাপ মাইন্ডে নেবেন না। দেখেন এই মানুষটা দেখেন, উনি হলো ভিক্ষা পাওয়ার উপযোগী, কিন্তু উনি পাচ্ছে না। কারণ কেন? ওই ওই মানুষগুলোর কারণে। আসলে এই ধরনের মানুষকে ভিক্ষা দিবেন নাকি প্রতিবন্ধী মানুষদেরকে ভিক্ষা দিবেন, সেটা হলো আপনাদের ব্যক্তিগত বিষয়, আপনারাই বুঝছেন। কিন্তু আমার দিক থেকে আমি মনে করি এই ধরনের মানুষদেরকে টাকা না দেওয়াই ভালো। তো আজকের ভিডিও আমি এইটার কারণে করা। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।